নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। S M S পোর্টালের একটা বড় সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে এখন S M S পোর্টালে মার্কস এন্ট্রি চলছে। এই মার্কস এন্ট্রি করতে গিয়ে অনেক শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে এই সমস্যা। এই সমস্যা কি? Please complete all subject marks entry. এই সমস্যাটা কিন্তু সকলেরই কম বেশি কিন্তু অ্যারাইজ হচ্ছে। এক্ষেত্রে আপনারা কী পথ অবলম্বন করলে আপনাদের এই সমস্যা, অর্থাৎ যে সমস্যাটা কারণে এই যে বিষয়টা উঠে আসছে, এটা আপনারা সমাধান করতে পারবেন। তার জন্য আমাদেরকে প্রথমেই যেটা চলে যেতে হবে কি, প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে একদম S M S school dot Bangla Shiksha dot gov dot in, অর্থাৎ এই সাইটে, অর্থাৎ S M S পোর্টালে আমাদেরকে চলে যেতে হবে। এখানে আমরা প্রথমেই লগ ইনে চলে যাবো একদম স্কুল ডিটেলসে। লগ ইন করলেই প্রথমে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের যেভাবে আমরা মার্কস এন্ট্রিটা করছি একদম ইভ্যালুয়েশনে, এই ইভ্যালুয়েশনে গিয়ে ফরমেটিভ বা সাবমেটিভ, অর্থাৎ যে ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে, যদি সাবমিটিভের ক্ষেত্রে সমস্যা হয় এরকম অপশান আসে যে please complete the all marks subject marks entry, তাহলে আমাকে ফরমেটিভটা চেক করতে হবে। যদি ফরমেটিভের ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে আমাকে ঠিক তার আগের সাবমেটিভ, অর্থাৎ যদি ধরুন আমি ক্লাস এই ফরমেটিভ থার্ড ফরমেটিভে এরকম সমস্যা হচ্ছে, তাহলে আমাকে দেখতে হবে সেকেন্ড ফর সাবমেটিভটা। আবার ধরুন থার্ড সাবমেটিভের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে, তখন আমাকে দেখতে হবে থার্ড ফরমেটিভটা, অর্থাৎ যেটা দেখাবে ঠিক তার আগের আপনাকে এই মার্কসটা ক্ষেত্রে চেক করতে হবে। অথবা আপনারা কি করতে পারেন, এই ফরমেটিভ সাবমেটিভ রিপোর্টে গিয়ে কিন্তু চেক করে নিতে পারেন ইজিলি। আমি সাবমেটিভের ক্ষেত্রে যদি দেখাই আপনাদেরকে, দেখুন একদম এইভাবে আপনারা চেক করে নেবেন। যেমন ক্লাস থ্রির ক্ষেত্রে আমি যদি একটা সাবজেক্ট সিলেক্ট করি ফরমেটিভ, থার্ড ফরমেটিভে, সেক্ষেত্রে কিন্তু আমরা সহজেই কিন্তু একদম চেক করে নিতে পারবো। একদম সার্চ করলেই কিন্তু নিচের দিকে একদম টোটাল স্টুডেন্টের কিন্তু তথ্যগুলো এইভাবে চলে আসবে। ঠিক ফরমেটিভে আমরা কিন্তু ওইভাবে একদম চেক করে নিতে পারি। একদম রিপোর্টসে এসে ফরমেটিভ রিপোর্ট, ফরমেটিভ রিপোর্টে এসে আমি এখানে ক্লাসটা সিলেক্ট করে নেবো, যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করে নিলাম, আমি একদম সার্চ করে চলে যাব। দেখুন একদম এইভাবে চলে আসবে। এছাড়া আর একটা সহজ উপায়ে কিন্তু আপনারা সব চেক করে নিতে পারবেন অ্যাট এ গ্লান্স একদম। সেটা কীভাবে চেক করবেন, একদম আমরা মার্কশিটে চলে যাব। মার্কশিটে এসে বাক প্রিন্ট দু হাজার চব্বিশ এই অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে যে আপনার ক্লাসের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে সেই ক্লাসটা কিন্তু আমি সিলেক্ট করে নেবো। এখানে একাডেমিক আর মিডিয়াম সিলেক্ট হয়েই থাকবে ডিফল্ট। আমি ক্লাস থ্রির ক্ষেত্রে যদি ধরে নিই, তা থ্রিটা সিলেক্ট করলাম, সেকশন অটোমেটিক চলে আসবে। যদি একটা সেকশন হয়, একাধিক সেকশন হলে আপনাকে সিলেক্ট করতে হবে। সার্চ বাটনে চলে যাব। সার্চ বাটনে গেলে কিন্তু আমার স্টুডেন্টগুলো খুলে যাবে। এখানে কিন্তু আমি একটা প্রিন্ট অল মার্কশিটে কিন্তু ক্লিক করব। প্রিন্ট অল মার্কশিটে ক্লিক করলে একদম খুলে যাবে ব্যাপারটা।
দেখুন একদম খুলছে, কিন্তু সাইটটা খুব স্লো, তাই খুলতে একটু দেরি হচ্ছে।
দেখুন চলে এসেছে। আমরা জাস্ট ক্যান্সেলটা ক্লিক করব। তারপরে আমরা কি করে দেবো, একদম টোটাল যে রেজাল্টগুলো সেই রেজাল্টগুলো আমরা জাস্ট চেক করে নেব যে দেখুন ফর্মেটিভটা একদম বাঁ দিকে আছে নাকি এবং ডান দিকে সাবমেটিভটা আছে নাকি। যদি কোনো ঘর ফাঁকা থাকে সেক্ষেত্রে আমরা আবার সেই মার্কসটা কিন্তু এন্ট্রি করে নেব এবং মার্কসটা এন্ট্রি করে নিলে কিন্তু এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তারপর আমরা একদম টোটালটা সাবমিট করে দিয়ে আমরা কিন্তু রেজাল্টটা প্রিন্ট আউট করে নিতে পারবো। যাই হোক, ভিডিওটা এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।